ও সুন্দরী, তোমার মনটা দিয়ে যাও, তাড়াতাড়ি এসে যাও।
আজ তেইশে ডিসেম্বর, শুভ মেলা উদ্বোধনের ক্ষীরাই ফুলের বাগানের তারিখটি হলো পঁচিশে ডিসেম্বর। তবে মানুষগুলি শুরু করে দিয়েছে ক্ষীরাই ফুলের বাগান ঘুরতে। আর আমাদের শুরু হয়ে গেল পূর্ব মেদিনীপুর জেলার সবথেকে বিখ্যাত ফুলের বাগান ক্ষীরাই ফুলের মেলা দুই হাজার পঁচিশ।
ক্ষীরাই ফুলের বাগানের যে ক্ষীরাই ফুলের মেলা, আর আজকে তোমাদেরকে আমি বলবো ক্ষীরাই ফুলের বাগানে দু হাজার পঁচিশ সালে দোকানের মেলা, মানে মনে হয় যেন পুরো রেস্টুরেন্ট রেস্টুরেন্ট ফুলের বাগানে এই একটা মুহূর্ত মানে কেউ কখনো দেখেনি। তো দু হাজার পঁচিশ সালের জন্য একটা বিশাল বড় আপডেট, ক্ষীরাই ফুলের বাগানের ভেতরে কত দোকান বসেছে তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর এই হচ্ছে আমাদের সেই কংসাবতী নদীর তলায় যে ব্রিজ, আর বহু পর্যটক আসতে আজকে তেইশে ডিসেম্বর পুরো পিকনিক স্পট হয়ে রয়েছে। আর আমাদের ধীরে ধীরে কিছু মানুষজন আসছে, দেখতে পাচ্ছ আপনারা তার ভিডিওর মাধ্যমে। এদিকে দূর দূরান্ত থেকে মানুষজন আসছে ক্ষীরাই থেকে। একদম সামনে এগিয়ে যাবো, ওখানটাতে গার্ডেনটি রয়েছে, the flower valley of Khirai. আর ছোটোখাটোভাবে অনুষ্ঠানও চলছে পিকনিকের সামনে। আর এই যে আমাদের কংসাবতী নদী, কংসাবতী নদীর যে ব্রিজ, এটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের কংসাবতী নদী। আর সেই কংসাবতী নদী যেখানটাতে আমরা ক্ষীরাই ফ্লাওয়ার গার্ডেন যাই, সে জায়গাটা একেবারে মেরামত করে দেওয়া হয়েছে মাটি দিয়ে। আর এখানে চং দেখতে পাচ্ছি, চং। আর সেখান থেকে কংসাবতী নদীর জলটা কীভাবে বেরিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, একদম সোজা হয়ে আমাদের একদম নদী বয়ে চলে গেছে। আর চল তো ক্ষীরাই ফুলের বাগানের মেলা, সবাই একটি শুভ সংবাদ তোমাদের জন্য। মেলা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, আর বহু মানুষজন কিন্তু আসতে শুরু করে দিয়েছে। আর এখন আমরা পুরো সকাল সকাল এসেছি, এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে, তেইশে ডিসেম্বর আজকে।
অনেক মানুষজন এসেছে khirai ফুলের বাগানটিতে এখন ঘুরতে। তো এবছর একটু লেট করে হয়েছে জিনিসটি, তো মানুষজন কিন্তু মানে আনন্দ নেওয়ার জন্য কিন্তু কেউ লেট করে না। ফুল হয়তো ফুটতে দেরি হয়েছে তো কী হয়েছে, তো অনেক ফুল কিন্তু সেপার সেপারগুলোতে ফুটে গিয়েছে আর অনেক মানুষজন এসেছে। তো চলো একেবারে মেলার ভেতরে তোমাদেরকে দেখাবো, যেখানে আমরা গেলে দেখতে পাই যে ক্ষীরাই ফুল মানে যে বাগানটা আর কি, সে বড় বড় সেই তাল গাছ, তাল গাছগুলো রয়েছে, সেই তাল গাছকে তোমাদেরকে নিয়ে যাবো সেই তাল গাছের কাছে। তো চলো, কিছু মানুষজন পিকনিক করার জন্য গ্যাসও নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ আমাদের বন্ধুরা। আর পিকনিক কিন্তু শুরু হয়ে গেছে পঁচিশে ডিসেম্বর, আর কি দুদিন বাকি, আজকে তেইশে ডিসেম্বর। আর পিকনিকের জন্য ক্ষীরাই স্পটটি মানে শুরু হয়ে গেছে পুরো। এখন নতুনভাবে সব নতুন কিছু আপডেট হয়ে গেছে, পরিবর্তনে দেখতে পাচ্ছ পার্কিং জোন, মানে এখানটাতে তোমরা পার্কিং করতে পারবে, দেখে রয়েছে পুরোভাবে। আর জায়গাটা দেখে দেই, এই যে স্টার্ট হয়ে গেছে মেলা, সেই মেলার পার্কিং জোনগুলো এখানে হয়েছে, গাড়িগুলো তোমরা এখানে রাখতে পারবে। আর অনেক কাজকর্ম চলছে এখানে। দেখতে পাচ্ছ।
পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার ক্ষীরাই ফুলের বাগানের মেলা শুরু হয়ে গিয়েছে এবং প্রেমিক প্রেমিকাদের জন্য একটি সুসংবাদ, আপনারা নিজেদের মনের মানুষকে নিয়ে আসতে পারেন ক্ষীরাই ফুলের বাগান। মেয়েদের সবথেকে প্রিয় জিনিস হলো ক্ষীরাই ফুলের বাগানের এই টিয়ারা, যেটি এই কাকিমণির দোকানে পাওয়া যাচ্ছে। আরও রয়েছে আমাদের সবার প্রিয় টক ঝাল খাবারটি হলো ফুচকা। কিছু কিছু দোকানদানি এখনও প্যান্ডেলের কাজকর্মগুলো চালাচ্ছে তাদের দোকানটাকে পুরোভাবে উপস্থাপন করার জন্য। ছোট্ট ছেলে মেয়েদের জন্য খেলনার দোকান নিয়ে বসেছে আমাদের ঠাকুমা।
ফুলের বাগানে সব থেকে যেটি দামি জিনিস অ্যাকচুয়ালি জল, কারণ এই রোদে জল পাওয়া যায় না। এই যে জলটা দিয়ে রেখেছে তোমরা দেখতে পাচ্ছ, এই জলটা কিন্তু সত্যি খুবই উপকারী জিনিস, যেটা বাগানের মধ্যে পাওয়া যায় না। এখন রেখেছে পুরো স্টক করে, কারণ অনেক পর্যটক ভ্রমণ করতে আসে তো শীতের দিনে কিন্তু বেশি তেষ্টা পায়, একদম পুরো ফাঁকা জায়গাতে, সেজন্য জলের স্টক দিয়েছে। আর পুরো দোকানপত্রগুলো দেখে সামনাভাবে লাগালাগি চলছে। ছোটোখাটোভাবে অনেক দোকানদানি কিন্তু লেগে গেছে ডিসেম্বরের তেইশ তারিখ যেহেতু পিকনিক স্পট, আর অনেক খাওয়ার দোকানও রয়েছে। আর প্যান্ডেল হচ্ছে, আরও কিছু দোকানদানি যারা লাগানো যায়। দু হাজার পঁচিশ সালে কিন্তু একটি খুবই ভিআইপি প্লেস হতে চলেছে আমাদের ক্ষীরাই, পূর্ব মেদিনীপুরে পাঁশকুড়া ক্ষীরাই। এখানে পেয়ারা দোকানও দিয়ে রেখেছে, পেয়ারা থেকে শুরু করে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর, দেখো পুরো একদম মানে পুরো বাড়ির গাছের আর কি অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছ পেয়ারাগুলো কত সুন্দর সুন্দর লাগছে। আর এখানে অনেকেই রয়েছে, আরও কাকু রয়েছে পেয়ারা দোকান থেকে শুরু করে, আর অনেক মানুষজন আসে। আর চলো তোমাদেরকে একেবারে ভেতরটাতে প্রবেশ করাবো দু হাজার পঁচিশের আপডেট ক্ষীরাই ফুলের বাগানের। তো প্রিয় দর্শক, এবছর দু হাজার পঁচিশ সালে যে মেলাটি শুরু হয়েছে ক্ষীরাই ফুলের বাগানে, আর সব থেকে যে একটি বড় আপডেট, ক্ষীরাই ফুলের বাগানের ভেতরে তোমরা দেখতে পাবে অসংখ্য দোকান।
Khirai ফুলের বাগান ঘুরতে এসে মানুষগুলোর দিকে দেখে আমার মনে হলো যেন আমি দার্জিলিং বা নেপাল ভ্রমণ করছি। সত্যি খুবই সৌন্দর্যতা বাড়িয়ে দিয়েছে এই টুপি পরা মানুষগুলোদের ক্ষীরাই ফুলের বাগানে এসে।
পেয়ারা চাট আছে বন্ধুরা, পেয়ারা চাট পাওয়া যাচ্ছে, তোমরা কিন্তু নিয়ে যাবে। খুবই ক টাকা করে দাম? দশ টাকা করে পেয়ারা চাট আছে। ফুলের এই যে বাগানগুলোতে এখন পুরো দোকানপত্রে ভর্তি হয়ে গেছে, দেখো প্রচুর পর্যটক। দেখুন সত্যি ক্ষীরাই ফুলের বাগানে দু হাজার চব্বিশ সালের আজকে তেইশে ডিসেম্বরে কত মানুষ এসেছে। আর পুরো ক্ষীরাই ফুলের বাগানটাতে বহু পর্যটক, দেখুন একের পর এক সব।
ভালো করে তোলে, ভালো করে তোলে।
লে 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 পয়সা লে লে মুখে দিকে।
তো বন্ধুরা পেয়ারাটা নিলাম, সত্যি দারুণ লাগছে খেতে। এই রোদের মধ্যে না, তবে আরেকটু নুন লাগতো হালকা করে, আমরা একটু নুন কম নিয়েছি কেন এত রোদ, আমি ভাবছি একটু কম নুন নেই, কিন্তু খুবই ভালো। আরেকটু দেখে দেখি ভাই, এই দেখো দেখো এই যে দেখতে পাচ্ছ একদম ব্রিজের তলাতে দাঁড়িয়ে রয়েছি। আর এটা একটা দেখা একটা নিয়ে নেবো। এই কালারটা দেখো, সত্যি হ্যাঁ কেমন মিষ্টি মিষ্টি। আর তো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেবে। আর তাড়াতাড়ি তোমরা কিন্তু ক্ষীরাই ফুলের বাগান ঘুরতে এসো, আর একটু পয়সা বেশি করে নিয়ে এসো, কারণ অনেক দোকানদানি বসেছে এবছর। তো চলো তোমাদেরকে টাটা গুড বাই, দেখাবে আবার একটি নতুন ভিডিওতে।